নভেম্বরের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিসের মধ্যে অপেক্ষাকৃত কম খারাপ প্রার্থীকে বেছে নিতে ক্যাথলিক ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। শুক্রবার সিঙ্গাপুর থেকে রোমে ফেরার সময় বিমানের ভেতরেই সাংবাদিকদের এ কথা জানান তিনি। তবে তিনি কোনো প্রার্থীর নামই স্পষ্ট করে বলেননি। শুধুমাত্র একজনের অভিবাসী বিতরণ পরিকল্পনা এবং অন্যজনের গর্ভপাতের অধিকার সমর্থন করার বিষয়টিকে তুলে ধরেছেন।
অবৈধ অভিবাসীদের বিতাড়ন পরিকল্পনার জন্য সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং গর্ভপাতের অধিকারকে সমর্থন করার জন্য ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা করেছেন পোপ ফ্রান্সিস। উভয়কেই জীবন বিরোধী হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। শুক্রবার সিঙ্গাপুর থেকে রোমে ফেরার সময় বিমানের ভেতরেই আমেরিকার নির্বাচন নিয়ে সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেন, অভিবাসীদের স্বাগত না জানানো গুরুতর পাপ আর গর্ভপাত করানোকে হত্যার সাথে তুলনা করেন তিনি। এমন পরিস্থিতিতে নভেম্বরের নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে অপেক্ষাকৃত কম খারাপকে বেছে নিতে ক্যাথলিক ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বক্তব্যের সময় ট্রাম্প, হ্যারিস কারো নামই উল্লেখ করেননি পোপ। তবে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকের বিবেক বুদ্ধিকে প্রাধান্য দেওয়ার আহ্বান জানান তিনি। এদিকে রিপাবলিকান কৌশলবিদ ও দুই হাজার বিশ সালে ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পের সিনিয়র অ্যাডভাইজার ডেভিড আরবান বলেন, কামালা হ্যারিস তার জনসভায় সব ধরনের বিভাজন দূর করার কথা বলেছেন, কিন্তু সেই একই জনসভায় ডোনাল্ড ট্রাম্পের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রজেক্ট নিয়ে মিথ্যাচার করেছেন তিনি। ট্রাম্প জয়ী হলে গর্ভপাতের অধিকার কেড়ে নেবেন, তার প্রজেক্টে এমন কিছু আছে বলে মিথ্যা প্রচার করছেন। এই বিষয়টি নিয়ে হ্যারিস বারবার মিথ্যা বলছেন, কিন্তু কেউ তা যাচাই করছেন না। ফিলিতে একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকার অনুষ্ঠানে অর্থনীতি নিয়ে হ্যারিসের পরিকল্পনা সম্পর্কে জানতে চাওয়া হয়, কিন্তু হ্যারিস সেই প্রশ্নের কোনো জবাব দেননি। এ বিষয়ে ডেভিড বলেন, তিনি কারো কোনো প্রশ্নের উত্তর দেন না, কিন্তু এখন থেকে তাকে অন্যদের প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। ব্যাটেলগ্রাউন্ড স্টেটে হ্যারিস ওয়ালজ ক্যাম্পেইন টিমের ডিরেক্টর ড্যান ক্যানিন বলেন, সুইং স্টেটগুলোর নিয়ন্ত্রণ নিতে ভিন্ন কৌশল অবলম্বন করা হয়েছে। এক্ষেত্রে ভোটারদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলা ও যোগাযোগ করছেন তারা। এছাড়া বিভিন্ন জনসভায় স্বেচ্ছাসেবকদের মাধ্যমে শক্তিশালী বার্তাও ভোটারদের মাঝে ছড়িয়ে দেওয়ার কাজ করে যাচ্ছেন, যাতে জনসভায় অংশ নেওয়া ভোটাররা তাদের পরিবার, পরিজন ও বন্ধুদের মাঝে হ্যারিসের পরিকল্পনার কথা জানাতে পারেন।
new york এর কুইন্সে তিন ঘন্টা ধরে পাঁচ বছর বয়সী এক কন্যা শিশু স্কুল ভ্যানে আবদ্ধ থাকার ঘটনা ঘটেছে। এতে মানসিকভাবে অস্থির হয়ে আছে শিশুটি। আর এমন ঘটনার পুনরাবৃত্তি না হওয়ার দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ওই শিশুর অভিভাবকরা।
কুইন্সের জ্যামাইকায় থাকেন কিন্ডারগার্টেন পড়ুয়া পাঁচ বছর বয়সী। বৃহস্পতিবার সকাল সাতটায় রকওয়ে ব্লুবার্ডের এক স্কুল ভ্যানে করে স্কুলে যায় ওই শিশু। তবে স্কুলে পৌঁছানোর আগেই দুর্বিষহ অভিজ্ঞতার মুখোমুখি হয় অবুঝ এই শিশুটি।
সাতটা থেকে দশ সাড়ে দশটা, তখন সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায়, তখন পর্যন্ত মেয়ে সার্ভাইভ করার জন্য সব ধরনের চেষ্টা করছে। এবং স্কুলের বাস অনুযায়ী এটা আসলে লিগেলভাবে লিগেল বাস ছিল না, যেটা হচ্ছে যে বাসগুলা টিন্টেড থাকার কথা না, ট্রান্সপারেন্ট থাকার কথা। এটা টিন্টেড, ফুললি চাইল্ড লক এবং কি all window sealed, so like a construction van they using.
Van চালকের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে ভ্যানে আটকা পড়ে সে। প্রচণ্ড গরম, আতঙ্ক আর অনিশ্চয়তার তিন ঘন্টায় কোনোভাবে ভ্যানের জানালার কাঁচ ভাঙতে সক্ষম হয় শিশুটি। এক পথচারীর সাহায্যে যোগাযোগ করে পরিবারের সাথে।
বলছে আমি এখানে যাচ্ছিলাম, তোমার মেয়ে আমাকে হেল্প চাইলো, আর আমি আমার নাম্বার পাইছো কোথায়, কত আমার মেয়ে দিয়েছে। সো আমি বললাম যে আমার মেয়ের সাথে একটু কথা বলি। তো আমার মেয়েকে বললাম যে বাবা তুমি এখানে কি করো? আমাকে রেখে চলে গেছে, কেউ নেই গাড়ির মধ্যে। আমি ড্রাইভার কোথায়? ড্রাইভারও নেই।
ঘটনার আকস্মিকতায় এই মুহূর্তে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছে পাঁচ বছর বয়সী এই শিশু। খাওয়া, ঘুম কোনো কিছুতেই নেই আগের সেই স্বাভাবিক ছন্দ। অনীহা তৈরি হয়েছে স্কুলে যাওয়ার বিষয়েও।
স্কুলকে আমরা কল দিলাম, স্কুল কোনো রেসপন্সিবিলিটি বা কোনো ধরনের হাই প্রায়োরিটি কেস হিসেবে নেয় নাই, ওরা খোঁজারও ট্রাই করে নাই। তো ওরা ওদের পক্ষ থেকে কোনো পুলিশকেও কল করে নাই যে একটা বাচ্চা মিসিং বা কি, এসব ধরনের কিছুই করে নাই।
এই ঘটনায় দোষীর শাস্তি নিশ্চিতের মধ্য দিয়ে এমন পরিস্থিতির পুনরাবৃত্তি যেন না হয় তেমনই প্রত্যাশা অভিভাবকের। এই বিষয়ে চালককে বরখাস্ত করার কথা বলছে অভিযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আল এহসান একাডেমি।
বিভিন্ন সংকট নিরসন এবং দেশের উন্নয়নে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো পরিকল্পনা নেই বলে দাবি করলেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। শুক্রবার পেনসিলভেনিয়ার উইকিসবেরিতে এক নির্বাচনী সমাবেশে তিনি বলেন, মঙ্গলবার প্রেসিডেন্সিয়াল বিতর্কে তিনি যখন মানুষের জীবন মান উন্নয়ন, ক্ষুদ্র বিনিয়োগ সহ গর্ভপাতের স্বাধীনতা নিয়ে কথা বলেছেন, সে সময় কোনো পরিকল্পনা দিতে ব্যর্থ ট্রাম্প আগের মতো বিভাজন উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। হ্যারিস বলেন, সময় এসেছে তারুণ্য নির্ভর নেতৃত্ব গঠনের।
পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে মঙ্গলবারের বিতর্কের পর ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস প্রতিপক্ষ রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে জনসমর্থনে পাঁচ পয়েন্টে এগিয়ে গেছেন, এমনটাই উঠে এসেছে রয়টার্স ও ইপসোসের যৌথ জরিপে। এবিসি নিউজের ওই বিতর্কের প্রসঙ্গ টেনে শুক্রবার এই ব্যাটলগ্রাউন্ড স্টেটের উইকিস বেরিতে এক নির্বাচনী সমাবেশে হ্যারিস বলেন, বিভিন্ন সংকট নিরসন এবং দেশের উন্নয়নে ডোনাল্ড ট্রাম্পের কোনো পরিকল্পনা নেই, বরং তিনি আগের মতোই জনতাকে বিভাজনের দিকে ঠেলে দিতে চেয়েছেন।
কামালা বলেন, মঙ্গলবার প্রেসিডেন্সিয়াল বিতর্কে তিনি যখন মানুষের জীবনমান উন্নয়ন, ক্ষুদ্র বিনিয়োগ সহ গর্ভপাতের স্বাধীনতা নিয়ে কথা বলেছেন, সে সময় কোনো পরিকল্পনা দিতে ব্যর্থ ট্রাম্প আগের মতোই বিভাজনের কথা বলে সবাইকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। হ্যারিস বলেন, অতীতের সংকীর্ণতা আঁকড়ে থাকা এসব মানুষকে বর্জন করে সময় এসেছে তারুণ্য নির্ভর নেতৃত্ব গঠনের, যারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য আশার কথা বলবে এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। কামালা দাবি করেন, তার ইতিবাচক প্রচারণায় লাল শিবির ও নিরপেক্ষ ভোটাররাও অংশ নিচ্ছেন। ভেটারান্স ও শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার করে সীমান্তে কঠোর নজরদারির মাধ্যমে মাদক চোরা কারবারিদের শায়েস্তা করার প্রতিশ্রুতিও দেন ডেমোক্রেটিক এই প্রার্থী। শ্রমজীবীদের জন্য আবাসন নিশ্চিত পদক্ষেপ নেওয়ার কথা বলেন হ্যারিস। এদিন ক্ষমতায় গেলে সরকারি চাকুরিতে অভিজ্ঞতার মূল্যায়নে গুরুত্ব আরোপ করে চার বছরের ডিগ্রির বাধ্যবাধকতা উঠিয়ে নেওয়ার প্রস্তাবও করেন নীল শিবিরের এই প্রার্থী। কামালা বলেন, সবার জন্য মানসম্মত চাকরিতে প্রবেশের সুযোগ রাখার পরিকল্পনা রয়েছে তার। এ সময় প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে কারিগরি শিক্ষায় মনোনিবেশ করতে সবার প্রতি আহ্বান জানান ভাইস প্রেসিডেন্ট। বলেন, প্রেসিডেন্ট হলে অপ্রয়োজনীয় ডিগ্রিকে ফেডারেল জবের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে দেবেন না তিনি। এদিকে কয়েকটি সূত্রের বরাতে এনবিসি নিউজ জানিয়েছে, সাবেক Democratic president Barack Obama, Bill Clinton এবং দুই সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামা ও হিলারি ক্লিন্টন খুব শীঘ্রই হ্যারিসের হয়ে নির্বাচনী প্রচারণায় নামবেন, যাতে করে নীল শিবিরের প্রচারণা আরও বেগবান হয়।
আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্রের নির্বাচনে হস্তক্ষেপে রাশিয়ার পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্লোবাল টিভি নেটওয়ার্ক আরটির ওপর নতুন নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। স্টেট ডিপার্টমেন্টে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন Secretary of State Antony Blinken. তিনি বলেন, দীর্ঘদিন ধরে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে সংবাদ পরিবেশনা কাজের আড়ালে রাশিয়ার হয়ে গুপ্তচর বৃত্তির কাজ করে আসছিল আরটি নেটওয়ার্ক। গণতান্ত্রিক দেশগুলোতে রাশিয়ার হস্তক্ষেপ নিয়ে সতর্ক করতে আমেরিকা, ব্রিটেন ও কানাডার যৌথ কূটনৈতিক প্রচার শুরুর ঘোষণাও দেন স্টেট সেক্রেটারি।
আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচনে হস্তক্ষেপ করার উদ্দেশ্যে বিভ্রান্তিমূলক তথ্য প্রচার ও গুপ্তচর বৃত্তির অভিযোগে এবার রাশিয়ার গ্লোবাল টিভি নেটওয়ার্ক আরটির উপর নিষেধাজ্ঞা দিয়েছে বাইডেন প্রশাসন। স্টেট ডিপার্টমেন্টের এক সংবাদ সম্মেলনে এই নিষেধাজ্ঞার কথা জানিয়ে Secretary of State Antony Blinken বলেন, দীর্ঘদিন ধরেই রাশিয়ার হয়ে অপপ্রচার চালিয়ে আসছিল এই গণমাধ্যমটি। তিনি জানান, এই নেটওয়ার্কের সঙ্গে যুক্তরা দেশের মানুষকে প্রভাবিত করার জন্য সামাজিক মাধ্যমে প্রভাবশালীদের নিয়োগ করেছিলেন। এই নিয়োগপ্রাপ্তরা বিভিন্নভাবে ক্রেমলিনপন্থী বার্তা দেওয়ার চেষ্টা করছিল বলে অনুসন্ধানে নিশ্চিত হওয়ার কথা জানিয়েছেন স্টেট সেক্রেটারি। সেক্রেটারি ব্লিংকেন জানান, শুধু আমেরিকার নির্বাচন নয়, বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচনেই রাশিয়ার হস্তক্ষেপের উদ্দেশ্য সফল করতে আরটি নেটওয়ার্ক গুপ্তচর বৃত্তি করে আসছে। ব্লিনকেন জানান, দীর্ঘদিনের অনুসন্ধানে তথ্য নিশ্চিত হবার পরই আরটি নেটওয়ার্কের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। বিভিন্ন দেশের গণতান্ত্রিক দেশে এই অবৈধ হস্তক্ষেপের বিরুদ্ধে সচেতন করতে রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা, ব্রিটেন ও কানাডার যৌথ কূটনৈতিক প্রচার শুরুর কথাও জানান স্টেট সেক্রেটারি। সংবাদ সম্মেলনে রাশিয়ার অপপ্রচার নিয়ে কাজ করা আরটি নেটওয়ার্কের ব্যাপারে সতর্ক থাকতে মিত্র দেশগুলোর প্রতি আহ্বান জানান Antony Blinken.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।